ইতিমধ্যে কিন্তু জাতীয়তাবাদী আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু জাতীয়তাবাদী দলে তরুণদেরকে বিভিন্ন স্তরে বিভিন্ন জায়গায় সেক্টরে কিন্তু দায়িত্ব দিচ্ছেন। বরিশাল থেকে ইতিমধ্যে আপনাদের অনেক তরুণ কিন্তু আমাদের জাতীয় নির্বাহী কমিটিতে আছেন। আমার দীর্ঘদিনের সহযোদ্ধা সাইফ মাহমুদ জুয়েলও আগামী কাউন্সিলে জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির দায়িত্বশীল পদে আসবেন বলে আমরা প্রত্যাশা করি। যেহেতু ঢাকা শহরে জুয়েল বরিশালে কিন্তু অনেক ছাত্রনেতাই রাজনীতিতে, জাতীয় রাজনীতিতে রাজনীতি করে, স্বাভাবিকভাবেই জাতীয় রাজনীতিতে তরুণদের আধিক্য যেমন বাড়বে, বরিশালের ছেলেদের আধিক্য তেমন বাড়বে। দীর্ঘ সাড়ে পনেরো বছর ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে ছিল এবং আপনি জানেন যে ওয়ান ইলেভেন সরকারের পর থেকেই কিন্তু ফ্যাসিস্ট সরকারের সকল রাষ্ট্রীয় যে স্টিম রুলার কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদলের উপর দিয়ে গিয়েছে। আমি নতুন ছাত্রদের যে দল সম্পর্কে বলবো, তারা নতুন তরুণ, তারা রাজনীতিতে আসছেন, রাজনীতিতে এসে সাস্টেইন করুক, জনগণের সাথে মিশুক, মানুষের সাথে মিশুক। জনগণই একটা সময় উত্তর দেবে যে তাদেরকে তারা জনগণ কীভাবে স্বাগত জানাবে, এটা জনগণের উপরে ছেড়ে দিই। আমি তরুণদের দলকে স্বাগত জানাবো। আর চব্বিশে আগস্টের আন্দোলনে আমি নিজে একজন ভিকটিম। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ষোলোই জুলাই যখন আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এই আপনার আগস্ট আন্দোলনকে সরাসরি সমর্থন যায়, ওই দিনই ওই দিনই কিন্তু আমাকে ডিবি অ্যারেস্ট করে এবং আমি ওই দিন পার্টি অফিসে যে অভিযান চালানো হয় হারুনের নেতৃত্বে, তার এক নম্বর আসামি আমি দীর্ঘদিন কারাগারে ছিলাম। ছয় তারিখেই মূলত আমিও জেল থেকে মুক্তি পাই। নতুনরা আসুক রাজনীতিতে, নতুনরা যত আসবে বাংলাদেশের রাজনীতি তত উন্নত হবে। আমি নতুন তরুণদেরকে উদ্দেশ্য করে বলবো যে তরুণরা রাজনীতি যেমন আসবেন, আবার আমাদের যে অগ্রজ যারা আছেন, যারা তরুণ সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদের মেধা প্রজ্ঞাকে তারা সম্মান জানাবেন।
স্কোর বোর্ডের সামনে যারা দাঁড়াই আছেন একটু বসেন, স্কোর বোর্ডের সামনে।
তরুণ এবং প্রবীণদের সমন্বয়ে আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চাই।
আপনি
দেখেন, ছাত্রলীগ তার স্বৈরাচারী আর সরকারের আন্ডারে রাজনীতি করতে যেয়ে তারা যে ফ্যাসিস্ট আচরণ করেছে, সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে কিন্তু একটা জিনিস উচ্চারিত হচ্ছিল যে একটা সন্ত্রাসী সংগঠন। সেই সন্ত্রাসী সংগঠনের ধারাবাহিকতায় কিন্তু ছাত্রলীগকে বর্তমান অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ করেছে। আর এই নিষিদ্ধের মাধ্যমে সকল ছাত্র সংগঠনকে একটা বার্তা দেওয়া হবে যে সকল ছাত্র সংগঠন যেন সাধারণ ছাত্রছাত্রীদের অধিকার আদায়ের আন্দোলনেই তারা নিজেদেরকে নিয়োজিত রাখে, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আন্দোলনে নিজেদেরকে নিয়োজিত রাখে, কেউ যেন আগামীতে ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে, সবার কাছে সে অনুরোধই থাকবে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।